আপনাদের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা এত নিম্ন মস্তিষ্কের বা নিম্ন মানসিকতা কিভাবে পোষণ করি আমাদের মধ্যে? একজন বাংলাদেশি নাগরিক হিসাবে বা বাংলাদেশি হিসাবে, আচ্ছা বাংলাদেশি বাদ দিলাম, এত নিম্ন মস্তিষ্কের বা এই নিম্ন মানসিকতা কিভাবে আমরা নিজেদের মধ্যে পোষণ করি? আচ্ছা, আমি কথা বলছিলাম একজন বোনকে নিয়ে, সেটা হচ্ছে যে কুমিল্লার মনে হয় একজন বোন ইসরাত জাহান মিতু। আসলে বিষয়টা কুমিল্লা এবং নোয়াখালী বিভাগ চাইকে কেন্দ্র করে আসলে উনি একটা হয়তো কন্টেন্ট তৈরি করেছেন। সো ইনি নর্মালি কন্টেন্ট তৈরি করে থাকেন। সো উনি একটা কুমিল্লা বিভাগ চাই বলে একটা কন্টেন্ট তৈরি করার ফলে তো তথাকথিত কিছু বিভাগ প্রত্যাশী বা নোয়াখালীর কিছু ভাইয়েরা ওই মেয়েটার ছবি নিয়ে মানে এমনভাবে ওকে প্রেজেন্ট করতেছে, এটা জানা ছিল না যে আন্দোলনের ভাষা যে এমন হতে পারে তাদের। তো তাদের আন্দোলনের ভাষা যদি এমন হয়, তাদের মানসিকতা কতটা নিকৃষ্ট সেটা আসলে এর মধ্যে প্রমাণ পায়। আর এটা কতটা যুক্তিযুক্তিক, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তারা হয়তো দেখেছেন বা দেখতে পেয়েছেন, ঠিক আছে, যে কুমিল্লার একজন আপুকে নিয়ে আসলে তারা যেভাবে তার কি বলে তার ছবি নিয়ে ছবি প্রিন্ট করে ওনার রেট দিচ্ছেন, রেট জিজ্ঞেস করতেছেন। ওনাদের স্লোগান হচ্ছে মানে ওই মেয়েটার, ওই আপুটার, ও বোনটার যাই বলি না কেন, ওনার রেট জিজ্ঞেস করতেছেন। আমার কথা হলো ভাই, আপনারা কি মানুষের দরাদরি করতে নেমেছেন রাস্তায়, নাকি বিভাগ চাইতে নামছেন? আপনারা বিভাগ চাইতেছেন, বিভাগ চাওয়ার অধিকার সবারই আছে। আপনারা যেভাবে আন্দোলন করতেছেন উনিও সেভাবে একটা কন্টেন্ট তৈরি করে কন্টেন্টের মাধ্যমে উনি ওনার ইটা চাইছে, বিভাগ বা বিভাগ প্রত্যাশী, এটা উনি ওনার মতো করে প্রকাশ করছে। ভাই, কন্টেন্ট তো আরও অনেকে বানাইছে, অনেক ছেলেরা বানাইছে, ছেলে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের কি করতে পারছেন আপনারা? তো তাদের ছবি নিয়ে এরকম কিছু করেন না যদি আপনাদের এতই কারণ কেন সে মেয়ে বলে মানে তার মানহানি করাটা খুবই সহজ, এই তো। সো আসলে এতে করে কি প্রমাণ হয় আমাদের মানসিকতা, সেটা শুধু কুমিল্লা বলেন নোয়াখালী বলেন, আমরা একটা রাষ্ট্রে বসবাস করি। আপনাদের এই ভিডিওগুলো, আপনাদের এই কর্মকাণ্ডগুলো কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এগুলো দেখছে, ঠিক আছে। এতে করে দেশের ভাবমূর্তিটা, আপনি বিভাগ পাবেন কি পাবেন না সেটা পরে দেখা যায় বা পরের বিষয় পরে দেখা যাবে, কিন্তু এই যে বোনটার মানহানি আপনারা করলেন বা করতেছেন এখনও অবধি, এটা কতটা যুক্তিযুক্ত বা আপনারা আদৌ কি এটা কি করতেছেন না, এটা আপনারা নিজেদেরকে একটু প্রশ্ন করেন। এটা যদি ওই মেয়েটা না হয়ে আপনার বোন হইতো, আমার বোন হইতো, তাহলে কেমন কেমন লাগতো আপনাদের কাছে? বিশেষ করে তাদের কাছে আমার প্রশ্ন, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের মাথায় কি আসলে মানে ন্যূনতম জ্ঞানটুকু নেই আপনাদের? আপনারা কিভাবে নেতৃত্ব দিচ্ছেন? আপনাদের নেতৃত্বে যদি এমন কিছু হয় যেটা আসলে মানে ভাই এগুলো ভাষা ভাষা প্রকাশ করতে পারছি না, এতটা খারাপ লাগতেছে। আমরা এত জঘন্য একটা কাজ করতে কিভাবে পারি? আমরা আন্দোলন করছি বিভাগের জন্য, কিন্তু একজন বোনের মানহানি করার অধিকার আমাদের নেই, ঠিক আছে? তো যাই হোক, বেশি কিছু বলবো না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনারা ওইটা করতেই পারেন, কিন্তু খুবই ধিক্কার জানাই এই কাজটা খুবই বাজে একটা কাজ করছেন আপনারা নোয়াখালীর মানুষরা যারা আন্দোলন করছেন, আন্দোলনকারীরা। সো আমি জানি না আপনাদের বাসায় আপনারা কিভাবে এটা এক্সপ্লেন করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।